আম থেকে টিয়া পাখি, আপেল থেকে ইঁদুর। ভাই ভিডিওটা তৈরি করতে দুই মিনিট সময়ও লাগে না। ভিডিওটা তৈরি করে আপনি টিকটকে ছাড়লেই মিলিয়ন মিলিয়ন লাইক ভিউজ হয়ে যায়, ঠিক আছে? এটা ট্রেন্ডিংয়ে আছে। তো দেখুন, এই ভিডিওটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার রয়েছে, এই ক্রোম ব্রাউজারের ভিতরে প্রবেশ করতে হবে। এখানে আসার পরে আপনারা সার্চ লিস্টে লিখে দিবেন উইবুক আপ, তারপরে এরকম একটা লিঙ্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই লিঙ্কটির উপরে জাস্ট একটি ক্লিক করবেন। একটি ক্লিক করার পরে আপনাদের নেট কানেকশনটা অবশ্যই অন থাকতে হবে। তারপর দেখবেন এখানে সার্চ লিস্ট চলে আসে। এখানটায় আসার পরে আপনারা একটা সার্চ অপশন পাবেন, এখানে লিখে দিবেন ইআই আঠারো। তো আপনারা এভাবে ইআই আঠারো লিখে দিবেন। দেখেন আমি লিখে দিচ্ছি। দেওয়ার পর এখানে এই সার্চ অপশনে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে নিচে আরেকটা ধাপ পূরণ পার হবে। তারপর দেখবেন এরকম একটা পিক। তো এই টাইটেলের উপরে একটা ক্লিক করে দিবেন। জাস্ট এই টাইটেলের উপরে একটা ক্লিক করার পর টাইটেলটির উপরে ক্লিক করার পরে আপনারা একটু নিচে যাবেন। নিচে গেলে আপনারা এখানে আরেকটি লেখা পাবেন। এই লেখাটার উপরে ট্যাপ করতে হবে। দেখা দিচ্ছি, এই দেখেন এআই ফটো, এটার উপরে একটি ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পরেই আপনাদেরকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। নর্মালি আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে, মোবাইলের জিমেল দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খুলতে পারেন। তারপর আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে একটি ক্লিক করার পরেই দেখবেন আপনাদের মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলা কিন্তু শো হবে। আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে কিন্তু আপনারা সাইন আপ করে করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো ওকে ভিউয়ার্স, তার আগে আমি একটা কথা বলতে চাই, ভিডিওগুলো বানাতে অনেকটা কষ্ট হয়, ভিডিওতে কষ্ট করে একটি লাইক করে একটা কমেন্ট করে দিবেন, ধন্যবাদ। ভিউয়ার্স, অটোমেটিকলি আপনাদেরকে এখানটা নিয়ে আসবে। তারপর দেখবেন আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তারপর দেখবেন এখানে এমএস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তারপর গ্যালারি থেকে আপনারা আম দেন, পেয়ারা দেন, আপনারা যা খুশি যে কোনো ফল দিতে পারেন। ফল দিয়ে শুধুমাত্র আপনি খালি লিখবেন যে এই ফলটা কি হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে আম থেকে টিয়া পাখি বানাবো, সেজন্য আমি আমের একটা পিক দিয়ে এখানে ডানে ক্লিক করলাম। তারপর এখানে ডিসক্রিপশন আছে, এখানে লিখতে হবে।
ভিউয়ার্স, ডিসক্রিপশনে আপনার এরকম কিছু জিনিস লিখতে হবে তারা যেন বুঝতে পারে যে আমের পিক থেকে আপনি টিয়া পাখি বানাতে যাচ্ছেন, তো সেটাই লিখে দিবেন। চাইলে এই লেখাটাও আপনি নিতে পারেন। তারপর কিন্তু এখানে আপনি টাইম সিলেক্ট করতে পারবেন, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, ঠিক আছে? তারপর এই যে এই ক্রিয়েটে ক্লিক করবেন, তারপর এটা আস্তে আস্তে ডাউনলোড হতে থাকবে, সেভ হয়ে আপনার সামনে কিন্তু এটা হাজির করা হবে। আর যেই টাইমটা, এই টাইমটা কিন্তু আপনি এখানে ক্লিক করে টাইম দিতে পারেন, দশ সেকেন্ডে দিবেন, তাহলে কিন্তু স্পষ্ট পাখি বানান, ইঁদুর বানান, সেটা কিন্তু আপনি ক্লিয়ার হবে। পাঁচ সেকেন্ডে কিন্তু বোঝা যায় না যে কী হইতেছে। দেখেন আমার ভিডিও কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। তারপর এখানে আমরা গ্যালারিতে নেওয়ার জন্য কিন্তু আমরা এই নিচে এখানে ডাউনলোড অপশন পাবো। তো এখন আমরা ডাউনলোড করে নিয়ে ডাউনলোড করে নিয়ে যাবো আমাদের গ্যালারিতে। দেখেন এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। দেখেন অলরেডি কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, এটা ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমাদের যে গ্যালারি থেকে, এখান থেকেও চাইলে আপনারা দেখতে পারেন। দেখেন কত সুন্দর হয়ে গেছে, ঠিক আছে? পুরো স্পষ্ট ক্লিয়ারভাবে আমরা বুঝতে পারতেছি যে এটা কিন্তু পুরো একটা টিয়া পাখি। ভিডিওতে লাইক দিবেন।